স্থান 11 সিন্ধুর পরপারে মহারাজ মান সিংহের শিবির। চরিত্র মান সিংহ, দুর্জয় সিংহ ও দূত। মান সিংহ: শোনা যায় একদা এক অসুর রাজ গোষ্পদে ডুবে মরেছিল, একথা বিশ্বাস করো দুর্জয় সিংহ? দুর্জয় সিংহ: এ পুরাণের কাহিনী মাত্র, বিশ্বাস করি না। মান সিংহ: আমিও আগে বিশ্বাস করতাম না দুর্জয় সিংহ, কিন্তু এখন বিশ্বাস করি। দুর্জয় সিংহ: সত্যি বিশ্বাস করেন মহারাজ? মান সিংহ: চোখের সামনে যা ঘটে গেল দুর্জয় সিংহ, তাতে বিশ্বাস না করে কেমনে তাই বলো। নইলে বাংলার এক অজ্ঞাতনামা ক্ষুদ্র পাঠান সর্দার ঈসা খাঁ তারই তলোয়ার তলে মারা যায় ক্ষত্রবীর মানসিংহের আপন জামাতা। দুর্জয় সিংহ: আশ্চর্যই বটে। মান সিংহ: মানুষ হয়ে জন্মেছিল, একদিন তো সে মরতই, না হয় দুদিন আগে মরেছে, কিন্তু রাজপুতনার মরু সিংহ মারা গেল বাংলার বকরির হাতে। এ দুঃখ রাখবার স্থান কোথায় দুর্জয় সিংহ? দুর্জয় সিংহ: মহারাজ এ দুঃখ করতে পারেন। মান সিংহ: জামাতা নিহত হয়েছে, কিন্তু তারও চেয়ে বড় দুঃখ যে এই কাহিনী শুনে রাজপুতনার নারীরা হাসবে, শত্রুরা উপহাস করে রটনা করবে আমি নিজে ভয় পেয়ে ঈসা খাঁর সামনে আমার জামাতাকে পাঠিয়েছিলাম। অনেকে ভাববে আমরা কাপুরুষ। দুর্জয় সিংহ: এ বিধাতার বিধান মহারাজ, সয়ে যাওয়া ছাড়া আর উপায় কি? মান সিংহ: না, আমি প্রতিশোধ গ্রহণ করব, আমি ঈসা খাঁকে হত্যা করব। দুর্জয় সিংহ: কিন্তু সে কি করে সম্ভব হবে? মান সিংহ: ঈসা খাঁ আমাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করেছিল, পাঠিয়েছিলাম আমার জামাতাকে। আমার জামাতাকে হত্যা করে ভেবেছে সে বুঝি মান সিংহকেই হত্যা করেছে। আমি তাকে জানিয়েছি ঈসা খাঁর মুন্ডপাত করার জন্য মান সিংহ এখনো জীবিত রয়েছেন। এবার দ্বন্দ্বযুদ্ধের আহ্বান গিয়েছে আমার তরফ থেকেই।
দুর্জয় সিংহ, কোনো উত্তর পেয়েছেন? মানসিংহ, না, তবে এক্ষুনি পাব। জানি না সে কাপুরুষ পুনরায় দ্বন্দ্বযুদ্ধে রাজি হবে কি না। দূত প্রবেশান্তে কুর্নিশ করিয়া, মহারাজের জয় হোক। মানসিংহ, কি সংবাদ দূত? দূত, সংবাদ শুভ। মহারাজকে হত্যা করেছে ভেবে তারা উৎসব করছিল। এমন সময় আপনার আহ্বান নিয়ে আমি হাজির। তবে ঈশা খাঁ এ আহ্বান গ্রহণ করেছেন। মানসিংহ, গ্রহণ করেছেন? অনেকক্ষণ পরে নিশ্চয়। দূত, না মহারাজ, তক্ষুনি গ্রহণ করেছেন। মানসিংহ, তক্ষুনি? আচ্ছা, তা বেশ। কোনো জবাব এনেছ? দূত, এনেছি মহারাজ, তবে দেখাতে সাহস হয় না। মানসিংহ, তোমাকে অভয় দিচ্ছি দূত। দূত, মহারাজ, ঈসা খাঁ লোকটা নিতান্ত নিতান্ত এই নিতান্ত। মানসিংহ, নিতান্ত কি? দূত, আজ্ঞে নিতান্ত গোয়ার। কারণ মহারাজের আহ্বানপত্র পেয়েই অমনি তলোয়ার খুললেন, তারপর নিজের হাত কেটে তারই রক্তে তলোয়ারের ডগা দিয়ে উত্তর লিখলেন, বহুত আচ্ছা। স্থান লড়াইয়ের ময়দান। একদিকে পাঠান শিবির, অন্যদিকে মোগল শিবির। অদূরে 11 সিন্ধুর কেল্লা। ময়দানের মাঝখানে ঈসা খাঁ ও মানসিংহ সামনাসামনি দাঁড়িয়ে। ঈসা খাঁ, নমস্কার মহারাজ। মানসিংহ, আদাব খাঁ সাহেব। ঈসা খাঁ, এত তকলিফ করে এখানে না এসে মহারাজ যদি আদেশ করতেন তবে দিল্লিতে গিয়ে মহারাজের সঙ্গে আমি এক হাত লড়ে আসতাম। মানসিংহ, বাংলার ঝোপে জঙ্গলে আপনারা কেমন আছেন একটু দেখতে শখ হলো খাঁ সাহেব। ঈসা খাঁ, রাজপুতনার মরু পর্বতের কোনো অন্ধকার গুহায় মহারাজ কি রূপে থাকেন তা দেখবার কৌতূহল তো এ বান্দার হতে পারত।
মানসিংহ, পাঠানেরা দেখছি ইদানিং কথা বলতে শিখেছে। ঈসা খাঁ, এ আপনাদের মতো কথা সর্বস্বদের সঙ্গে থাকার ফল। আগে পাঠানেরা কথা বলতো না, কথা বলতো কেবল তাদের তীর আর তলোয়ার। মানসিংহ, ইদানিং বুঝি তাহলে পাঠানদের তীর তলোয়ার ভোতা হয়ে পড়েছে। ঈসা খাঁ, শাহী ফৌজের ওপর ক্রমাগত ব্যবহারে একটু ভোতা হয়েছে বই কি। মানসিংহ, তাহলে এখন তলোয়ার ছেড়ে কাবুলি মেওয়া কারবার শুরু করলে হয় না খাঁ সাহেব? ঈসা খাঁ, কিন্তু কাবুলি মেওয়া এখানে খাবে কে? মহারাজের তো বাজরার খিচুড়ি আর ঘাসের রুটি খেয়ে খেয়ে পেট এমনই হয়েছে যে কাবুলি আঙ্গুরের গন্ধেই বমি আসে। মানসিংহ, কিন্তু খাঁ সাহেব কি কেবল কথার যুদ্ধের জন্যই তৈয়ার হয়ে এসেছেন, না আরো কোনো মতলব আছে? ঈসা খাঁ, সে সম্পূর্ণ মহারাজের অভিরুচি। ঈসা খাঁ যে কোনো সময়ে, যে কোনো স্থানে, যে কোনো অস্ত্রে, যে কোনো ব্যক্তির সঙ্গে লড়তে প্রস্তুত। মানসিংহ, মনে হচ্ছে শাহবাজ খাঁকে পরাজিত করে ঈসা খাঁর অহংকার বেড়েছে। কিন্তু ঈসা খাঁ কেবল ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেন নাই। ঈসা খাঁ, কিন্তু ফাঁদের সঙ্গে যে এ বান্দার কিঞ্চিত পরিচয় ঘটেছে এই মাত্র সেদিন, সে তো মহারাজের অজানা থাকবার কথা নয়। মানসিংহ, সে কথা জানি কাপুরুষ। আমার জামাতা এক অনভিজ্ঞ তরুণ যুবক, বাগে পেয়ে তাকে তুমি হত্যা করেছ। ঈসা খাঁ, খবরদার মানসিংহ, ঈসা খাঁকে কাপুরুষ বলে কেউ কোনোদিন রেহাই পায় নাই। আর ঈসা খাঁ নিজে পর্দার আড়ালে থেকে জামাতাকে কখনো লড়াইয়ে পাঠায় নাই। কিন্তু আজ তোমাকে ক্ষমা করছি সেই মহান যুবকের নামে, যিনি বীরের মতো যুদ্ধ করে সমর শয্যা গ্রহণ করেছেন। মানসিংহ, ভূতের মুখে রাম নাম, কিন্তু আত্মরক্ষা করো ঈসা খাঁ।
ঈসা খাঁ, তুমিও আত্মরক্ষা করো মানসিংহ। যুদ্ধ শুরু হইল। লড়িতে লড়িতে ঈসা খাঁর তলোয়ারের আঘাতে মানসিংহের তলোয়ার ভাঙিয়া পড়িয়া গেল। নিরস্ত্র মানসিংহ ভীতভাবে দাঁড়াইয়া রহিলেন। ঈসা খাঁ, এখন মহারাজকে রক্ষা করবে কে? মানসিংহ, কেউ না, তুমি আমাকে হত্যা করো ঈসা খাঁ। ঈসা খাঁ, না মহারাজ, সে হয় না। নিরস্ত্রের ওপর ঈসা খাঁ ওয়ার করে না। মানসিংহ, তবে আমাকে বন্দি করো, আমি তোমার অনুগ্রহ চাই না। ঈসা খাঁ, তাও হয় না মহারাজ, আপনার মতো সাহসী যোদ্ধাকে বাগে পেয়ে আমি বন্দি করব না। এই নিন আমার তলোয়ার, যুদ্ধ করুন। নিজ তলোয়ার মানসিংহের হাতে তুলিয়া দিয়া বাম কোটি হইতে অন্য তলোয়ার খুলিয়া দাঁড়াইলেন। মানসিংহ একটু ভাবিয়া তলোয়ার ছুড়িয়া ফেলিয়া দিলেন। আমি লড়ব না। ঈসা খাঁ, কেন মহারাজ? মানসিংহ, আপনার সঙ্গে আমার যুদ্ধ নাই। ঈসা খাঁ, বটে। মানসিংহ, ঈসা খাঁ, চমৎকার, দূর হতে তোমার কত নিন্দাই শুনেছি ভাই, কাছে এসেও এতদিন তোমাকে চিনতে পারি নাই। আজ তোমার সঙ্গে সত্যিকার পরিচয় হল, এই আমার পরম লাভ। তোমাকে চিনবার আগে মরলে মানসিংহের জীবনে একটা মস্ত ফাঁক থেকে যেত। ঈসা খাঁ, মহারাজ, ভাই, তোমার হৃদয়ের পরিচয় পেয়ে আমিও ধন্য। মানসিংহ, তবে এসো ভাই, আলিঙ্গন। আমাদের এই আলিঙ্গনের ভিতর দিয়ে মোঘল পাঠানের বন্ধুত্ব হোক, ভারতের হিন্দু মুসলমানের মিলন হোক। আর কখনো আমরা ভাইয়ে ভাইয়ে লড়াই করে আমাদের প্রিয় মাতৃভূমির পবিত্র বক্ষ কলঙ্কিত করব না। শুনছিলেন প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ রচিত ঐতিহাসিক নাট্যাংশ মানসিংহ ও ঈসা খাঁ।
পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। নাট্যাংশ ও পাঠ সম্পর্কিত যে কোনো মতামত এবং পছন্দের কোনো গল্প, কবিতা, উপন্যাস, নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান। নাট্যাংশটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিউ, লাইক, সাবস্ক্রাইব আমাদের প্রতিনিয়ত কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা যোগাচ্ছে। আমাদের আজকের আয়োজন এখানেই শেষ। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।